আমার কাছে সবসময় বিয়ের প্রোগ্রামের চেয়ে হলুদের প্রোগ্রামটা একটু বেশিই ভালো লাগে। আর হলুদের প্রোগ্রামগুলোতে না একটু বেশি পরিমাণে এনজয় করা যায়, যেটা আমার কাছে মনে হয়। আর যদি হয় গ্রামের বিয়ে তাহলে তো কোনো কথাই নেই। গ্রামের বিয়ের মূল আকর্ষণই থাকে কিন্তু হলুদের প্রোগ্রামটা। যদিও আমরা মেয়ে পক্ষ ছিলাম, তারপরেও না আমরা সবাই মিলে অনেক বেশি এনজয় করেছি। আর হলুদের প্রোগ্রামের শেষে তো এরকম নাচের আয়োজনও ছিল, যেটা সবার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। তো বিকেল 3টার দিকে হচ্ছে আমরা সবাই একদম সুন্দর করে রেডি টেডি হয়ে হচ্ছে গেটের কাছে চলে এসেছি। তো হলুদের প্রোগ্রামটা 2 দিন ধরে করা হবে। আজকে হচ্ছে ছেলে পক্ষ মেয়ে পক্ষকে হলুদ দিতে আসছে, দেন আগামীকালকে হচ্ছে আমরা যাব ছেলে পক্ষকে হলুদ দেওয়ার জন্য। তো আজকে আমাদের থিম ছিল হচ্ছে ইয়েলো কালার, আর ছেলে পক্ষ পরে এসেছিল হচ্ছে ম্যাজেন্ডা কালারের। তো আমরা হচ্ছে সবাই মিলে ফুল দিয়ে ওদেরকে welcome করার জন্য গেটের মধ্যে দাঁড়িয়ে গিয়েছি। তো এক একজন হচ্ছে এক একটা নিয়ে আমরা দাঁড়িয়েছিলাম। কেউ হচ্ছে রজনীগন্ধা ফুল নিয়েছে, কেউ হচ্ছে গোলাপ নিয়ে। তো এইভাবে একদম সুন্দর করে সিরিয়াল করে হচ্ছে আমরা দাঁড়িয়ে গিয়েছি। তো শুরুতেই হচ্ছে বাচ্চাগুলোকে এন্ট্রি করা হচ্ছিল। তো এইভাবে সিরিয়াল ধরে সবাই আসতেছিল, অনেক বেশি ভালো লাগতেছিল দেখতে। যদিও গ্রামের বিয়েগুলো আগের মতো সেই সাধারণভাবে আয়োজন করা হয় না, শহরের আধুনিকতার ছোঁয়া কিন্তু এখন গ্রামের বিয়েগুলোর মধ্যেও দেখা যায়। তারপরেও কেন যেন গ্রামের বিয়েগুলোতে অ্যাটেন্ড করলে অন্যরকম এক ভালো লাগা কাজ করে। আর এরকম গ্রামের বিয়েতে আসলেই না অনেক অনেক আত্মীয়র সাথে দেখা হয়, যাদের সাথে হচ্ছে বছরেও একবার দেখা হয় না। অনেক ব্যস্ততার কারণেই হচ্ছে অনেকেই গ্রামে আসা হয় না, দেখা হয় না, কথাবার্তা হয় না। তাদের সাথেও এই একটা উপলক্ষের মাধ্যমেই কিন্তু দেখা সাক্ষাৎ হয়ে যায়। তো এই কারণেই হচ্ছে গ্রামের বিয়েগুলো সবসময় অনেক বেশি এনজয় করি, অনেক বেশি ভালো লাগে। তো হলুদের প্রোগ্রামের জন্য হচ্ছে বিরিয়ানি রান্না করা হয়েছিল। তো সবাই মিলে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে এখন ফটোশুটের পালা। যে কোনো প্রোগ্রামগুলোতেই কিন্তু ফটোশুট ছাড়া একদমই কমপ্লিট হয় না, মানে ফটোশুট তো করতেই হবে। এত সুন্দর করে সেজে গুজে ফটোশুট না করলে কি হয় বলে। তো এইদিকে হচ্ছে আমাদেরকে ক্যামেরাম্যান পোজ দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে ছবি তুলবো। তো এইদিকে আমি আর আমার যা দুইজন মিলে হচ্ছে পোজ দিচ্ছিলাম। অমনি দেখি আপনাদের ভাইয়াও চলে এসেছে ঢাকা থেকে। তো হচ্ছে আসতে আসতে প্রায় বিকেলই হয়ে গিয়েছিল। তো এইদিকে আমরা হচ্ছে আরো সবাই মিলে হচ্ছে ফটোশুট করতেছিলাম। আমরা যত যা ছিলাম সবাই মিলে, ভাগ্নিরা সবাই মিলে হচ্ছে এদিকে ক্যামেরাম্যানকে বুঝিয়ে দিচ্ছিলাম যে এভাবে এভাবে করে ছবি তোলেন। তারপর তো এদিকে দেখে আমাদের কনেও চলে এসেছে পার্লার থেকে একদম সুন্দর করে সেজে গুজে। আগে তো হলুদ থিমটাকেই বাছাই করা হতো, মেয়েকেও একদম হলুদ শাড়ি পরানো হতো। তবে এখনকার হলুদগুলোতে না মেয়েরা যা ইচ্ছা তা পরেই হচ্ছে রেডি হতে পারে। অনেকে তো লেহেঙ্গা পরে বা অনেকে যে কোনো কালারেরই শাড়ি পরেও রেডি হয়। তো সন্ধ্যা হওয়ার আগেই হচ্ছে মেয়ের কিছু ফটোশুটও করা হলো। দেন হচ্ছে ফটোশুটের পরে আমরা সবাই এখন স্টেজে যাব, মানে মেয়েকে হলুদ দেওয়ার জন্য সব কিছু একদম নিয়ে যাচ্ছিলাম স্টেজের কাছে। তো এখন হচ্ছে আমাদের কনেকে বের করার পালা। তো 4-5 জন মিলে হচ্ছে এভাবে উপরে একটা ওড়না ধরে তারপর হচ্ছে মেয়েকে আমরা নিয়ে যাচ্ছিলাম। তো যারা একটু লম্বা বেশি ছিল তাদেরকে হচ্ছে সামনের দিকে দিয়ে দেওয়া হলো, আর পিছনে অনেকজনই সবাই ধরে ধরে হচ্ছে মেয়েকে নিয়ে যাচ্ছিলাম। তো কনেকে কিন্তু আজকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। কনে হচ্ছে একদম ম্যাজেন্টা কালারের মধ্যে একটা শাড়ি পরেছিল আর খুব সুন্দর করে হলুদের একটা মেকআপ করেছিল, দেখতে বেশ ভালোই লাগছিল। গ্রামের পার্লারগুলো কিন্তু এখন আগের মতো নেই, অনেকটাই ডেভেলপ হয়েছে। গ্রামের পার্লারগুলোতেও না এখন অনেক সুন্দর করেই মেয়েদেরকে সাজানো হয়, যেটা দেখে অনেক বেশি ভালো লাগে। তো এখন মেয়ের সাথে হচ্ছে মেয়ের মাও বসে গিয়েছে স্টেজে, মেয়েকে একটু হলুদ ছোঁয়াবে বলে। আর মেয়ের বাবা তো দেশের বাহিরে আছে, তাই হচ্ছে ভাইয়া এখানে বসতে পারলো না। তো আমার যাই হচ্ছে বসে এখানে মেয়ের সাথে হচ্ছে কেক কাটতেছিল। এইদিকে আবার দেখি যে বর আমাদেরকে না জানিয়ে এসে সবাইকে সারপ্রাইজ করে দিল। মেয়েও তো অনেক বেশি সারপ্রাইজড হয়ে গিয়েছিল। আর আসার পর তো ক্যামেরাম্যান ওদেরও অনেকগুলো পিকচার্স নিয়েছিল, ওদের কিভাবে ছবি তুলবে সেগুলো দেখিয়ে দিচ্ছিল। এখানে বর কনের একসাথে অনেকগুলো কিন্তু পিকচার্স তোলা হচ্ছিল, এগুলো হচ্ছে ভিডিওর জন্য কালেক্ট করা হচ্ছিল। তো এদিকে অনেক পোজ দেখিয়ে দিচ্ছিল আর অনেক রকম ভাবেই হচ্ছে ছবিগুলো তোলা হচ্ছিল। তো আমরা সবাই তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক বেশি এনজয়ও করলাম। আর এইদিকে এখন হচ্ছে সবাই একে একে হলুদ দেওয়ার পালা। এদিকে কিন্তু বরপক্ষ অলরেডি হলুদ দিয়ে শেষ করে চলে গিয়েছে। তো এখন হচ্ছে আমি, আপনাদের ভাইয়া আর আমাদের দুই বাচ্চাকে নিয়ে বসে গিয়েছি হলুদ দেওয়ার জন্য। আর আজকে তো আমরা সবাই মিলে হলুদ পরেছি। এদিকে আমি হচ্ছে হলুদ শাড়ি পরেছিলাম আর ওদের সবাইকে হচ্ছে হলুদ পাঞ্জাবি পরিয়েছি। আমার দুই ছেলে আর আপনাদের ভাইয়া সবাই হচ্ছে হলুদ পাঞ্জাবি পরেছিল। যেহেতু বরপক্ষের মানুষ দূর থেকে এসেছে, তাই তাদের আয়োজনটা হচ্ছে আগে শেষ করে দিয়েছি, মানে তারা আগে হলুদ দিয়ে দেন হচ্ছে আমরা কনের পক্ষরা হচ্ছে হলুদ দিচ্ছিলাম। তো এক এক করে সবারই হলুদ দেওয়া পালা শেষ। এখন হচ্ছে আমরা সবাই মিলে একটু বর কনের সাথে ছবি তুলতেছিলাম। বরপক্ষ কিন্তু অলরেডি চলে গিয়েছে, শুধু বরই অনেকক্ষণ ছিল, মানে মেয়েও এদিকে একটু নাচতেছিল, সেগুলো বর দেখার জন্য ওয়েট করছিল। তো অনেক জোরাজুরি করার পর হচ্ছে কনেকে আমরা একটা নাচের জন্য রাজি করাতে পেরেছিলাম। নাচের এই অংশটুকুর মধ্যে মিউজিকটা অ্যাড করলে হয়তো বা আপনারা অনেক বেশি এনজয় করতেন আর নাচটা প্রপারলি বুঝতে পারতেন। তবে আমি কপিরাইট খাওয়ার ভয়ে হচ্ছে মিউজিকটা অ্যাড করি নাই। তবে এটা কিন্তু মানতে হবে, আমাদের মেয়ে হচ্ছে অনেক ভালো নাচতে পারে, ওর নাচটা অনেক বেশি সুন্দর হয়েছিল। তো এইদিকে ও নাচতেছিল আর বর কিন্তু ওর পাশেই বসে বসে দেখতেছিল। তো একটা টাইমে হচ্ছে আমি বরকেও কিন্তু দেখিয়েছিলাম। আর আমরা কিন্তু প্রায় অনেক রাত পর্যন্ত এই নাচ গানের আয়োজনটা করেছি। তবে নাচের মানুষ যে খুব একটা ছিল তা কিন্তু না, জাস্ট 3-4 জন হচ্ছে নেচেছিল। তো যতটুকু পেরেছি আপনাদের সাথে সেই ক্লিপটুকু শেয়ার করার চেষ্টা করেছি। আর এই যে আমাদের বরমশাই হচ্ছে এখানে বসে বসে কনের নাচ দেখতেছিল। তো আমরা তো সবাই অনেক অনেক বেশি এনজয় করেছি। বিশেষ করে এই হলুদের প্রোগ্রামগুলোই কিন্তু অনেক বেশি এনজয় করা হয়, যেটা আমি ভিডিও শুরুতেই বলেছি। আমার কাছেও বিয়ের অনুষ্ঠানের চেয়ে হলুদের প্রোগ্রামটি অনেক বেশি ভালো লাগে। তো এই তো এইদিকে হচ্ছে কনে আর কনের মামাতো বোন দুজন মিলে হচ্ছে নাচতেছিল। তো এই নাচটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। আর বাচ্চারা তো ওদিকে লাফালাফি অনেক বেশি এনজয় করেছেই। তো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।